সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনী খুলনা অঞ্চলের উদ্যোগে খুলনার BIWTA ঘাটে একটি যুদ্ধজাহাজ সর্বসাধারণের প্রদর্শনের জন্য উন্মুক্ত করা হয়। শুক্রবার দুপুর ২টা থেকে সূর্যাস্ত পর্যন্ত এই প্রদর্শনীটি সকলের জন্য উন্মুক্ত থাকে। দুপুর ২টার পর থেকেই এখানে সাধারণ দর্শনার্থীরা ভিড় করতে থাকেন এবং নৌবাহিনীর কর্মকর্তারা এখানের যুদ্ধজাহাজটিতে কি কি রয়েছে তা ঘুরিয়ে দেখান। খুলনার BIWTA ঘাটে নানা বয়সী দর্শনার্থীদের ভিড়, ঘুরে ঘুরে দেখছেন বানৌজা বিশখালী জাহাজের খুঁটিনাটি। বাংলাদেশ নৌবাহিনীতে নবসংযোজিত জাহাজটির দৈর্ঘ্য ৫১.৬ মিটার এবং প্রস্থ ৭.৫ মিটার। এটি ঘন্টায় সর্বোচ্চ ২১ নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। জাহাজটি আধুনিক প্রযুক্তিসম্পন্ন এবং একটি ৪০ মিলিমিটার বফর গান, দুটি ১২.৭ মিলিমিটার হেভি মেশিন গান, অত্যাধুনিক surveillance radar, GPS, echo sounder system সহ বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জামে সুসজ্জিত। প্রদর্শনের সময় নৌ কর্মকর্তারা দর্শনার্থীদের জাহাজের খুঁটিনাটি বিভিন্ন বিষয় ঘুরে দেখান। সামনাসামনি যুদ্ধজাহাজ দেখতে পেয়ে উচ্ছ্বসিত তারা। নৌবাহিনীর সক্ষমতা দিন দিন বাড়ছে বলেও মত দেন অনেকে।
এখানে আসছিলাম মূলত দেখতে যে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ আসলে সচরাচর আমাদের সাধারণ জনগণের জন্য ওইভাবে উন্মুক্ত করা হয় না। তো এখানে যেহেতু সাধারণ জনগণের জন্য একটা সুযোগ করে দিয়েছে নৌবাহিনী, সেহেতু খুব আগ্রহ নিয়ে এখানে দেখতে আসছিলাম। তো আসার পরে এখানকার জাহাজের যে ক্রু আছে, অফিসার আছে, সবাই খুব আন্তরিকতার সাথে ভালোভাবে সকল জাহাজের আইটেম এবং কি জাহাজের ম্যাটেরিয়াল সম্পর্কে ভালোভাবে বুঝাইছে।
এসে আমার অনেক ভালো লাগছে। আমার ছেলেকে নিয়ে পরিবারের সঙ্গে আসছি।
তারা খুব ভালোভাবে ডিটেলভাবে জিনিসগুলো আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে এটার কাজ কী, ওইটার কাজ কী, বা এটা কতটুকু রেঞ্জে যায়।
এভরিথিং যা যা এখানে আছে সব কিছু দেখে বাচ্চার অনেক এক্সপেরিয়েন্স হচ্ছে এই সামরিক আপনার নেভির যে যুদ্ধ জাহাজ এই বিষয়ে। তো আমার নিজেরও দেখে খুব ভালো লাগলো।
আমরা প্রথম যুদ্ধজাহাজ দেখতে আসলাম, দেখে খুব ভালো লাগছে, বাংলাদেশের সক্ষমতা হয়েছে।
নৌ কর্মকর্তারা বলেন, সামুদ্রিক নিরাপত্তা, জলদস্যু দমন, প্রাকৃতিক সম্পদ রক্ষা, পরিবেশ সংরক্ষণ, দুর্যোগ ও ত্রাণ তৎপরতা এবং চোরাচালান প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বানৌজা বিশখালী।
কমিশনের পর হতে গত এক বছর এই জাহাজটি আমাদের বিস্তীর্ণ জলসীমায় আমাদের সার্বভৌমত্ব রক্ষা সহ আমাদের দেশি এবং বিদেশি বিভিন্ন জাহাজ বন্দরের নিরাপত্তা প্রদান এবং আমাদের অবৈধ মৎস্য সম্পদ আরোহণে আমরা নিয়োজিত ছিলাম। যার পরিপ্রেক্ষিতে আমরা আশা করছি যে ভবিষ্যতেও আমরা বাংলাদেশ নৌবাহিনী এবং বানৌজা বিশখালী আমাদের এই বর্তমান কার্যপরিধি বজায় রাখব।
খুলনা শিপইয়ার্ডে ২০১৯ সালে জাহাজটির নির্মাণ শুরু হয়। নির্মাণ শেষে গত বছর ২২ নভেম্বর এটি নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয় এবং একই মাসে খুলনায় কমিশনিং সম্পন্ন হয়। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।